আপনাদের এই যে কি জানি মহাস্থান যা দেখেন, কয় খাঁচার ভিতর আছে পাখি ঢুকলো কিভাবে, এই খাঁচার ভিতর আছেন পাখি ঢুকলো কিভাবে, এ মুর্শিদকে খাওয়াইলে সানা পাখি কি খাবে, এ হায় হায় মুর্শিদ খাইলে মা কোন সানা পাখির তো খাওয়া হইল না, মুর্শিদকে খাওয়াইলে সানা পাখি কি খাবে, পাখি গু খাবে তো তোর কি? পাখি মানে বেশি বেশি করে নামাজ পড়ো, বেশি বেশি করে রোজা রাখো, বেশি বেশি করে জিকির করো। রসুল বললেন কুল্লু সাইল সেকালাতুল সেকালাতুল কুলুবিহিল যিকরুল্লাহ। নবী বলে বেশি বেশি করে জিকির করো, কলবের ময়লা পরিষ্কার করে দিবে কে? এই যে ভাইজানের কাপড় যদি ময়লা পড়ে সাবান সোটা দিয়ে ধৌত করলে সেটা পরিষ্কার হয়। শরীরে যদি ময়লা পড়ে সাবান দিয়ে ডলন দিয়ে এরপরে ধৌত করলে বাদন সেটা পরিষ্কার হয়। অন্তরের মধ্যে যদি ময়লা ধরে কি দিয়ে আপনি পরিষ্কার করবেন? মনে পাবলা পাতার দাগ লেগেছে, মনে পাবলা পাতার দাগ লেগেছে, ধুইলে কি যায় সাবানে সাবানে, মনের ময়লা মুজিবে কেমনে? খাদ্য তো যায় না রে ধুলে, স্বভাব যায় না রে মল, শিকার গন্ধ যাবে কি ভাই, সুসার গন্ধ যাবে কি ভাই, গোলাপ জল দিলে মনের ময়লা মুজবে কেমনে? নবী বলে কুল্লু সাইল সেকালাতুল সেকালাতুল কুলুবিল যিকরুল্লাহ। নবী বলে বেশি বেশি করে জিকির করো, কলবের ময়লা পরিষ্কার দিবে আমার আল্লাহ। আশিকে আল্লাহ মাসুকে মোহাম্মদ, আশিকে আল্লাহ মাসুকে মোহাম্মদ, জামালে খোদা কামালে মোহাম্মদ, জামালে খোদা কামালে মোহাম্মদ। জিল্লা বলুন মারহাবা। আমার ভাইরা আমার আল্লাহর আশিক ছিলেন আসিয়া। এই আসিয়া এত কষ্ট করছে ইসলামের জন্য, বদন কষ্ট করছে। ফেরাউন বলে আনা রব্বুকুমুল আলা, এ বিবি আসিয়া, দুনিয়ার সব মানুষ আমাকে খোদা বলে মানে, তুমি কেন খোদা বলে মানো না? আসিয়া বলে তুমি খোদা না, তুমি গাদা। এই জমিনের ভিতরে যে খোদা বলে দাবি করে সে খোদা হতে পারে না, সে হলো এক নাম্বার গাদা। জোরকান ঠিক কিনা? এবার ফেরাউন গল্প করতেছে, এমন সময় লক্ষ্য করে দেখে একটা এরকম কাঠের সেন্দুক, এত বড় একটা কাঠের সেন্দুক নদীর কিনে দিয়ে বাদন ভেসে যাচ্ছে, নদীর পানি এই দিকে যাচ্ছে, সেন্দুকটা ওজন বয়া যাচ্ছে। সুবহানাল্লাহ।
এবার আসিয়া ফেরাউনকে ডেকে ডেকে বলতেছে, স্বামী তুমি যে খোদা বলে দাবি করো, এই যে একটা সিন্ধুক পানি যাচ্ছে এই দিকে, উচিত ছিল সিন্ধুকটা এই দিকে যাবে, কিন্তু সিন্ধুক ওজন ধরে যাচ্ছে, নিশ্চয়ই আল্লাহর কোন কুদরতি নিদর্শন আছে। সুবহানাল্লাহ বললেন না? তুমি যে খোদা, তুমি বলো এই জমিনের ভিতরে তুমি প্রতিষ্ঠিত খোদা। এবার ফেরাউন বলে, বিবি রে, আমি যদি বলি পানি কমে যা, অমনি পানি কমে যাবে। আমি যদি বলি জোয়ারে ভরপুর হয়ে যা, পানি জোয়ারে ভরপুর হয়ে যাবে। অতএব আমি আল্লাহ, আমাকে আল্লাহ বলে মানো। আসিয়া বলে, তুমি যদি আল্লাহ হও, এই যে কাঠের সিন্ধুকটা ভেসে যাচ্ছে ওজন মেরে, তুমি একটু সিন্ধুকটাকে ডেকে কিনে নিয়ে ভিড়ে নিয়ে আসো, দেখো কেমন খোদা। এবার ফিরাউন বলতেছে, একজন দৌড়দা সিন্ধুক নিয়ে এসো। কয় না না, খোদা ইশারা করলেই তো সিন্ধুক এসে হাজির হয়ে যাবে। আমি যে খোদাকে মানি, যে আল্লাহকে মানি, আল্লাহ যদি বলে কোন ফায়া কোন, কোন মানে হয়ে যাও, বলার সাথে সাথে হয়ে যায়। চিল্লাকান আল্লাহু আকবার। আল্লাহ আল্লাহ মিকুনা শামসু কামা, আল্লাহ আল্লাহ মিকুনা আরদু জামা। আল্লাহ বলা শেষ, সঙ্গে সঙ্গে হয়ে যাবে। সুবহানাল্লাহ বললেন না? আর তুমি যদি খোদা হও তাহলে তুমি বলো এই সিন্ধুকটা কিনারে নিয়ে আসো। এবার ফেরাউন নদীর কিনারে দাঁড়াইয়া বলে, কাঠের সিন্ধুক রে, এতে যায় রে, এতে ভাই, এতে শোনেন, শোন, হ্যাঁ আঙুল তুলবেন, খবরদার। শোনেন একটা কথা শোনেন, একটা কথা শোনেন। আমার কথা হলো যে আমার মাহফিলে ওঠা বসা করা যাবে না। তবে যদি খুব জরুরত হয়, এগুলি মানুষের আছে আমি জানি, আপনি এক আঙুল তুলবেন। আমি তো কানা বক্তা না, চোখে দেখি। এটা পোশাকের চাপ তুললে এক আঙুল তুলবেন, আর দুই আঙুল তুললে আমি বলবো যে টয়লেটের চাপ দিছি, তিন আঙুল তুললে আমি বসবো যে বিড়ির নেশা ধরছে, এ জ্ঞানটা আমার আছে। আর চার আঙুল তুললে আমি বসবো যে প্রেমিক মিস কল দিছে, দেখা করতে হবে। না না, ওনার কি প্রেমিক মিস কল দিছে? আর এক নাম্বার ওঠা বসা করা যাবে না, দুই নাম্বার আমার দিকে চাওয়া থাকতে হবে। আলেমের চেহারার দিকে চাওয়া থাকলে সগিরা গুনাহ আল্লাহ মাফ করে দেয়। সুবহানাল্লাহ। চেহারা কি একবারই খারাপ নাকি? মারহাবা একটু জোরে কর। এই জন্য সে যাবেন তা আঙুল তুলবেন, আন্দাজে যায় না। আমি আপনাদের পায়ের নিচে হাত থেকে অনুরোধ করি, এটা আমার একটা পরিবেশ। আমার কথা কি বুঝতেছেন? আপনি যখন চলে যাবেন আমাকে না বলে আমার কলজে আঘাত লাগবে। আপনারা কি চান একটা আলেমের কলজে আঘাত দেন? ঠিক আছে, কি যেন বলতেছিলাম, আমার ভাইয়ের আমার, ফিরাউন নদীর কিনারে দাঁড়িয়ে বলে, রে কাঠের সিন্দুক, আমি এই সমাজের মধ্যে জমিনের মধ্যে প্রতিষ্ঠিত খোদা, তুমি সিন্দুক নদীর কিনারে আয় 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 ডাকে, কিন্তু সিন্দুক আসে না। এবার ফের আসিয়া বলে, স্বামী তোমার কিন্তু খোদাগিরি শেষ, কাঠের সিন্দুকে নদীর কিনারে আনতে পারলে না, তুমি কেমন খোদা? তাহলে বোঝা গেল তুমি খোদা না, তুমি হলে এই জমিনের মধ্যে সবচাইতে বড় গাদা। এবার ফেরাউন রাইগে দেওয়া বলতেছে, তুমি আনো। আসিয়া বলল, স্বামী তুমি যখন আনতে পারলে না, আমি তো খোদা বলে দাবি করি না, আমি খোদার হলো গোলাম। সুবহানাল্লাহ বললেন না। এবার আসিয়া নদীর কিনারে দাঁড়িয়ে বলতেছে, কাঠের সিন্ধুক রে, আমি আল্লাহর গোলাম, আল্লাহর দাসী, তোমারেও হুকুম করছি রে সিন্ধুক, তুমি নদীর কিনারে আসো। বলাও শেষ, নদীর কিনারে সিন্ধুক এসে হাজির হয়ে গেলে। সুবহানাল্লাহ তো জোরে কন। এবার আসিয়া বলে, ও স্বামী, আমি তোমাকে আর একটিবার সুযোগ দেবো, এই যে সিন্ধুক, নিশ্চয়ই এর মধ্যে কিছু আছে, দেখো এই সিন্ধুকটা একটু খোলো। ফিরাউন চতুর্দিক দিয়ে করে সিন্ধুকের তালাও পায় না, চাবিও পায় না। ফিরাউন বলে, বিবি রে, দুনিয়ায় বহু সিন্ধুক আর তালা দেখছি, তার তালাও আছে চাবিও আছে, এটা কেমন সিন্ধুক, তালাও নাই চাবিও নাই, এই তালার খবর জানলো কে? আসিয়া কয়, আল্লাহ তাআলা, আল্লাহ তাআলা, যেরকম মারহাবা, আল্লাহ আল্লাহ মিকুনা শামসু কামা, আল্লাহ আল্লাহ মিকুনা আরদু সামা, আনতুম আওলানা বাস্তুম মুসলিম কিসান হায়, আনতুম আওলানা বাস্তুম মুসলিম হোতা কাম হয়, যেরকম আমি। এবার ফিরাউন হাত দিয়ে তালা খুলতে পারলেন না। বাদান বলে, বিবি রে বিবি, দুনিয়ায় বহুত তালা দেখছি, সিন্ধুক দেখছি, যার তালা আছে চাবু আছে, এটা কেমন তালা? এরা তালাও নাই চাবি নাই, আর চাবিটার নাম কি? এবার এ বিবি, আমি এই তালা খুলতে পারবো না, অনুমতি যদি দেয়া সাপল নিয়ে এসে খুলবো, হাতুর আনবো। এবার আসিয়া বলে, সাপলও না হাতুরও না, এমনি তোমার খুলতে হবে, তুমি পারলে না, সামান্য খোদা হয় তুমি তালা খুলতে পারলে না, তুমি কেমন খোদা? তুমি খোদা না, তুমি এই জমিনের মধ্যে বড় গাদা। এই কথা যখন আসিয়া বললেন, ফেরাউন বলল, তুমি খোলো। আসিয়া এই হাত বাজান আপনার সিন্ধুকের উপরে দিয়ে বলেন, বিসমিল্লাহির রহমানির আসিফ বিসমিল্লাহ বলে তাহলে হাত লাগাইলেন, সিন্দুকটা বাদান খুলে গেলেন। তাহলে বোঝা গেল পুরুষের বিসমিল্লার চাইতে মহিলারা বিসমিল্লার দাম বেশি। এরা কয় ঠিক। এই রে বেটা চল পাইছি রে, দুজন পুরুষ আর একজন মহিলা, এরা কয় ঠিক। আল্লাহ যারা করলো ঠিক বোঝে না, এরা সরল মানুষ, আল্লাহ বিনি হিসেবে জান্নাত নসিব করে দে। আমিন কন, জোরে কন, যায়েন দিবিনি, এতই সস্তা জান্নাত। আমিন বললাম আর আপনাকে আল্লাহ জান্নাত দিল। সাহাবীরা এই ইসলামের জন্য নবী আমার ডান ডান শহীদ করে দিয়েছে, তাইফের জমিনে মার খেয়েছে। সাহাবীরা স্ত্রীকে বিধবা করেছে, ছেলে সন্তানকে এতিম করে বুকের তাজা রক্ত কলঙ্কিত করে দিয়ে এরপরে ইসলামের পথে কঠিন করেছে। চিল্লে বলো ঠিক কিনা? আর খালি আমিনের দ্বারাই বেহেশতে যাবেন, নামাজ নাই কালাম নাই। আল্লাহ যদি দেয় আমার আপত্তি নাই, তবে আমি জানি আল্লাহ দিবে না, না করলো না। ভাই খুব কি খারাপ লাগতেছে নাকি? যদি ঘন্টাখানে আলোচনা করি এইভাবে শোনার জন্য রাজি আছেন তো? হাত তুলে দেখান তো দেখি, রাগ করবেন কারা কারা? না, যারা হাত তুলছেন হুজুর তুলছে তাই মহব্বতে তুলছে, আর যারা তোলেন নাই বুঝে তোলেন নাই, অতএব দুই দলই ঠিক আছে। মারহাবা একটু জোরে কর না, হুজুর কারো কথা শোনা ভালো। আমার ভাইয়ের আমার এবার আসিয়া যখন হাত লাগালেন বাদান সিন্দুকটা খুলে গেলেন। সুবহানাল্লাহ বললেন না? লক্ষ্য করে দেখে সিন্দুকের মধ্যে বাদান চাঁদের চাইতে সুন্দর ছেলে বাদান আপনার ওই সিন্দুকের ভিতরে বাদান এরকম করে হাত নাড়াচাড়া করতেছে। আল্লাহ বলে ও আলকাইতু আলাইকা মুহাব্বাতা, আল্লাহ আসিয়ার অন্তরের মধ্যে ছেলের মহাব্বত পয়দা করে দিল। অমনি আসিয়া এই ছোট বাচ্চা মুসা আলাইহিস সালাম সিন্দুকের মধ্যে শুয়ে আছে, এইটাকে বাদান বুকে নিয়ে এরপরে দুই গালে দুই চুমো দিয়ে বলে, স্বামী রে, তোমার ভয়ে কোন মা এই একদিনকার শিশু বাচ্চাকে সিন্দুকের ভিতরে ঢুকাইয়া পানির মধ্যে ভাসিয়ে দিলেন একমাত্র তোমার ভয়ে। এই বলে আপনার কোলে না চুমা দেয় আর বুকে লাগায়। আবার ফিরাউন বলে, বিবি রে, হয়তো এইটা আমার শত্রু হইতে পারে, তুমি তারে আদর করে না, আমার কাছে দাও, একে আমি হত্যা করব, দুনিয়ার থেকে বিদায় করে দিব, যেন আমার বিরোধিতা কোনোদিন করতে না পারে। আসিয়া সুন্দর করে বুঝাচ্ছে, স্বামী রে, এখন পর্যন্ত আল্লাহ আমাদের বেটা বিটি দেয় নাই, এখন পর্যন্ত বেটা বিটি দেয় নাই। এত সুন্দর ছেলেকে যদি আমরা লালিত পালিত করি, একে যদি মানুষ করি, সন্তান হিসেবে যদি লালিত পালিত করি, এই ছেলে বড় হয় আমাদের বিরোধিতা কোনোদিন বিরোধিতা করতে পারবে না। এবার ফিরাউন বলল, বিবি রে, তোমার কথা ঠিক, যুক্তি ভালো, দেও সন্তানটাকে আমি একটু কোলে নেই। এবার আসিয়ার কাছ থেকে ফেরাউন মুসা আলাইহিস সালামকে কোলে নিয়ে এরকম বড় আদর করতেছে। সাধারণ আমরা ছেলে সন্তান কোলে নিয়ে আমরা বাদান আদর করি, চুমা দে, ও আমার লক্ষ্মী, আমার ময়না, টু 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 টু, যেরকম ঠিক কিনা। এই ফেরাউন কোলে নিছে, আদর করবে। সাধারণ ছোট ছোট বাচ্চাদেরকে কোলে নিলে বাদান গালে চুমো দিয়েই থাকি, কথা কইল না। এই চুমো দেয় নাই একজন, সেটা হলো কে? সেটা হলো আবু জেহেল। ফেরাউনও চুমো দিবের কাছে, যেরকম চুমো দেয় কি দেয় না? আমার ভাইয়ের আমার, ফেরাউন কোলে নিয়ে যখন চুমো দিবে, আল্লাহ বলে ফেরাউন দে, এটা কিন্তু চুমো দিস না, এটা কিন্তু স্কার্ট ক্ষেপণাস্ত্র, চুমো দিলে কিন্তু বাঁচতে হবে, যদি বাঁচতে হয় তোর দাউস কোথায় গিরি সব তছনছ হবে। সুবহানাল্লাহ, এটা জোরে কর। এ ফেরাউন তো জানে না এটা মুসা নবী ফেরাউনের শত্রু। এবার ফেরাউন যখন চুমা দিবে, আল্লাহ ডেকে বলে, বন্ধু মুসা রে, আমি তোমাকে ফেরাউনের সাথে মিতেলি করবার জন্য তোমাকে পাঠাই নেই, তোমাকে ফেরাউনের সাথে চা খাওয়ার জন্য পাঠাই নাই। খবরদার, যেই চুমা দিবে ওই চুমা দেওয়ার আগেই তুই একটা থাপ্পড় লাগাবি। সুবহানাল্লাহ, এটা জোরে কর। বলে দিল কে? আল্লাহ বলে দিল, বন্ধু রে, সাইজ করবে। এবার ফেরাউন কোলে নিয়ে যখন মুখে লাগাবে চুমা দিবে, আল্লাহ কয় চুমা দিস না, দিলেই কিন্তু বাঁচতে হবে, স্কার্ট কেমন নষ্ট, তোর দাউস কোথায় গিরি তসমাস হবে। এমন সময় চুমা যখন দিবে, আর ফেরাউন মুসা আলাইহিস সালাম সহ্য করতে পারে না, ডান হাতটা টান করে ঠাস করে মারিয়ে দিছে। সুবহানাল্লাহ, সেই মারছে ফেরাউন এইরকম করে চক্কর খাচ্ছে কোলে নিয়ে, আসিয়া যায় দৌড় মুসা নবীকে বাদান কোলে নিছে, ফেরাউন শীত হয়ে বাদান পড়ে গেছে, আসিয়া যায় হাত ধরে বাদান টান ধরে তুলছে, ডেকে ডেকে বলে, বিবিরে আমি আগেই বলছি এইটা হবে আমার শত্রু, আর দেখ আমাকে থাপ্পড় লাগাইছে। এ বিবি দে দে, এই সন্তানটা আমাকে থাপ্পড় দিয়ে চোরে এত বড় সাহস, আজকেই ওকে আমি জবাই করে ফেলবো, হত্যা করে ফেলবো। এবার আসিয়া তখন ফেরাউনকে সুন্দর করে বুঝাচ্ছে, স্বামী রে, ছোট ছোট বাচ্চা কোলে নিয়ে হাত একটু নাড়াচাড়াই করে আর একটু গালে লাগছে, আর তুমি এমনি করতেছ। ফেরাউন বলে, বিবি রে, এটা সাধারণ থাপ্পড় না, শুধু নড়াচড়া করে নাই, এমন দাবি মারছে, এমন থাপ্পড় মারছে, আমার গাল জ্বলে গেল, পুড়ে গেল, মলমেও তো সারে না। যেরকম আল্লাহু আকবার, নারায়ে তাকবীর, আল কোরআনের আলো।